এইমাত্র লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হলো। গত 2রা জুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সরকারের পক্ষ থেকে পাঠানো হয়েছিল, আর আজকে 4 তারিখ 4ই জুন, আর আজকে কিন্তু দেখতে পাচ্ছেন 5টা 12-তে 1000 টাকা ক্রেডিট হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। তো এই যে স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাঠিয়েছে আমাদেরই এক সাবস্ক্রাইবার, নাম হলো তার জুল্লু শেখ। তিনি কিন্তু প্রতিনিয়ত আমাকে স্ক্রিনশট পাঠান যখনই কোনো প্রকল্পের টাকা পান। তো ধন্যবাদ আপনাকে স্ক্রিনশট পাঠানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু 5টা 12-তে ঢুকেছে, অর্থাৎ কিছুক্ষণ আগেই ঢুকেছে। দেখতে পাচ্ছেন ₹1000 credited to AC, AC number দেখতে পাচ্ছেন এবং ফর্ম দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার, ঠিক আছে। অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যেই ক্রেডিট হয়ে গেছে, তার ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। তো আপনারা প্রত্যেকেই চেক করে নেবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে কিনা। আর ইতিমধ্যে যারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা অবশ্যই স্ট্যাটাস চেক করে দেখে নেবেন যে আপনার স্ট্যাটাসে সব কিছু ঠিকঠাক আছে কিনা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইন চেক করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন। এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো প্রতিনিয়ত কিন্তু আপনাদের দেখাচ্ছি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কীভাবে চেক করতে হয়, পাশাপাশি স্ট্যাটাস চেক করার সময় কোন কোন জিনিস আপনাকে দেখতে হবে, না হলে কিন্তু আপনি টাকা পাবেন না। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পরবর্তী পেজে আসার পর ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন, পরবর্তী পেজে চলে আসবে। যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যারা নতুন আবেদন করেছেন তারা কিন্তু চাইলে অনলাইন থেকে স্ট্যাটাস চেক করতে পারেন। স্ট্যাটাস দেখার জন্য প্রথমে পেয়ে যাবেন সার্চ ইউজিং, এখান থেকে আপনারা চাইলে application ID number, mobile number, Aadhaar card number বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার যে কোনো একটি অপশন সিলেক্ট করতে পারেন। এইবার যে অপশনটি সিলেক্ট করলেন সেই নাম্বারটি দেবেন, মোবাইল নাম্বার সিলেক্ট করলে মোবাইল নাম্বার দেবেন, আধার কার্ড নাম্বার সিলেক্ট করলে আধার কার্ড নাম্বার দেবেন, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার সিলেক্ট করলে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোড শো করবে সেই ক্যাপচা কোডটা ফিল আপ করবেন। এখানে যা লেখা থাকবে পাশে আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম পেজ চলে আসবে। যারা যারা টাকা পাচ্ছেন বা যারা টাকা পাবেন তারা কিন্তু দেখতে পারবেন এখানে 4টে স্টেপ কমপ্লিট হয়ে আছে এবং যারা যারা নতুন আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু দুটো স্টেপ কমপ্লিট থাকবে, ঠিক আছে। দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি টাকা পেলেন কিনা বা আপনার পেমেন্টের স্ট্যাটাস দেখার জন্য দেখতে পারবেন পেমেন্ট স্ট্যাটাসের পাশে এই ডাউন অ্যারো অপশন রয়েছে, আপনারা এই ডাউন অ্যারো অপশনে ক্লিক করবেন। তো এইবার কিন্তু আপনি সম্পূর্ণ স্ট্যাটাস দেখতে পারবেন, আপনি কত কত সালে পেমেন্ট পেয়েছেন বা আপনি কতগুলি টাকা পেয়েছেন ডিটেলস দেখতে পারবেন। তো এখান থেকে দেখে নেবেন জুন মাসের পেমেন্ট কিন্তু এখানে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, অর্থাৎ এখনো পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা আসেনি। যখন পেমেন্ট সাকসেস হয়ে যাবে তখনই কিন্তু বুঝতে পারবেন আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট সেই ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। তো অনেকের ক্ষেত্রেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকে না বা অনেকে আবেদন করেও টাকা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা ওপরে দেখে নেবেন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন সাকসেস রয়েছে কিনা, রেডি ফর পেমেন্ট রয়েছে কিনা এবং এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে কিনা, পাশাপাশি এখানে ব্যাংক অ্যাকাউন্টটাও চেক করে নেবেন, কারণ বহু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট রাখতে হবে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পেতে গেলে কিন্তু অবশ্যই আপনার সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে। পাশাপাশি কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পেতে গেলে আপনাকে ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকতেই হবে, না হলে কিন্তু আপনি আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো এই সমস্ত স্ট্যাটাস দেখে নেবেন। আবারও জানিয়ে রাখি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু জুন মাসের টাকা, অর্থাৎ 2 তারিখে যে টাকা ছাড়া হয়েছিল ইতিমধ্যেই কিন্তু অনেকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। আপনারা লাইভ দেখতে পেলেন, এখানে কিন্তু টাকাটা চলে এসেছে। কিছুক্ষণ আগেই কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে গেছে 1000 টাকা। আপনারা অনেকে 1000 টাকা পাবেন, যারা তপশিলি জাতি বা তপশিলি উপজাতি রয়েছেন তারা কিন্তু 1200 টাকা পাবেন। তো সেক্ষেত্রে দেখে নেবেন। পরবর্তী সময় এইরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।